নমস্কার, আমি তোমাদের ছোট্ট রব। আমরা একদিনের জন্য দীঘায় পিকনিক করতে এসেছি। ওল্ড দীঘার বাজারে আমরা মাছ কিনে মাছ রান্না করতে দিয়েছিলাম। রান্না করতে দিয়ে আমরা সবাই ব্রেকফাস্ট করে সি বিচে চলে গেছিলাম। এখানে সি বিচে স্নান করে প্রচুর মজা করেছি।
ও টাকা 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 তো ইউটিউব চ্যানেল ভিডিও, হাই কর হাই কর।
স্নান করার পর আমরা সাইট সিইং করতে বেরিয়েছিলাম। রাধাকৃষ্ণজির মন্দিরের ভিতরে ফটো তোলা এবং ভিডিও করা অ্যালাউড নেই বলে আমরা করতে পারিনি, তাই বাইরের ভিডিওটাই করেছি। এই নদীটির নাম সুবর্ণরেখা। এর কিছু দূরেই অবস্থিত। এটি এশিয়ার সবথেকে বড় ভূষণ্ডেশ্বর শিব বাবার মন্দির। এর উচ্চতা বারো ফুট। নিউ দীঘা থেকে এর দূরত্ব চব্বিশ কিলোমিটার। এটি উড়িষ্যার বালাসোরে পড়ে। বিভিন্ন সময় দূর দূর থেকে লোকেরা মহাদেবের মাথায় জল ঢালতে আসে। এই মন্দিরের একটা কাহিনী আছে। মহাদেবের এই লিঙ্গটি মাটির উপরে ঠিক যতখানি দেখা যায়, মাটির নিচে ততখানি আছে বলে মনে করা হয়। মহাদেব এই মূর্তিটি রাবণকে দিয়েছিল লঙ্কা নিয়ে যাওয়ার জন্য। আর মহাদেব বলেছিল যে যেখানে তুমি এই মূর্তিটা রাখবে সেখানেই আমি স্থাপিত হয়ে যাব। তাই রাবণ ভুল করে মূর্তিটি এখানে রেখে দেয়, তার ফলে মূর্তিটি এখানেই স্থাপিত হয়ে যায়, আর ওঠে না। তখন রাবণ রেগে গিয়ে এই মূর্তিটিতে পদাঘাত করে, তাই এই লিঙ্গটি ডান দিকে সামান্য একটু বেঁকে আছে। মহাদেবের এই লিঙ্গটি এখান থেকে সবাই তুলে নেওয়ার চেষ্টা করেছে, কিন্তু তা কেউ সফল করতে পারেনি। তাই এখানে একটি ছোট্ট মন্দির স্থাপন করা হয়েছে। লোকমুখে এই কাহিনীটি শোনা যায়। তবে এই ভূষণ্ডেশ্বর মন্দিরটির অনেকগুলি কাহিনী আছে। এই কাহিনীগুলি কোনটা ঠিক আমরা জানি না, কিন্তু আমরা মহাদেবকে ভালোবাসি বলে মহাদেব আমাদের পুজো নেন। হর হর মহাদেব। শিবরাত্রি আগাম শুভেচ্ছা সকলকে। মহাদেবকে দর্শন করতে তোমরা সবাই এখানে এসো। আশা করি মহাদেব তোমাদের মনস্কামনা পূরণ করবেন।
দিগপাল সর্বে বরুণ মাগতেষু অনন্ত কাত্যায়নী রাম মাতা ভগবতী পূজা গৃহমঙ্গলেষু দেব দেব।
ভূষণ্ডেশ্বর মন্দিরের পরেই আসে বিচিত্রপুর ম্যানগ্রোভ। এখানে জোয়ারের জল থাকলে বোটিং করা হয়, তা না হলে করা যায় না। তার কারণে আমরা বোট চড়তে পারিনি। এটি খুব সুন্দর একটি জায়গা, আর এখানে লোকেরা পিকনিকও করতে আসে। আমরা ওখান থেকে পিকনিক করতে এসেছিলাম ঝাউবনে দীঘাতে। আমরা যে রান্না করতে দিয়েছিলাম সেই সব রান্না নিয়ে আমরা এখানে খেতে চলে এসেছি। খুব মজা হয়েছিল আমাদের এখানে।
সবাইকে একটা করে লেবু দিয়ে দাও পাতি মধ্যে। হ্যাঁ, পিকনিক হচ্ছে আমাদের দীঘাতে পিকনিক। এত বছর ধরে ছোটবেলার থেকেই দীঘায় ঘুরতে এসেছি, হোটেলে খেয়ে কতক্ষণে এই স্পট ওই স্পট সেই স্পট সব ঘুরে শেষ করব। আর এবার দীঘায় পিকনিক করতে।
তাহলে
খাও, খেয়ে হাত পা
হুম, দাও না।
এই সুমন, দুটো ভাত খাও, কিছু হবে না।
কিসের উপর দিচ্ছ না? তোলা কিন্তু একটা কাগজ আছে।
ওই মাসিন বাবার
হাতে হাতে লেবু।
ঠিক হলে আমি নিয়ে নেবো আবার।
আগে।
একটা দিন এইভাবেই আমার আমাদের কেটে গেল। তারপর টাটা, গুড বাই। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইবও করো। Thank you সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য।
Thank you. দাও, দাও, ছোটো দিকে দাও।
দশটা আছে, দশটা আছে, দশটা আছে।
ছোটো দিকে দাও।
ওরা একা পরিবেশন করছিস, Rob করলো।
একটা আছে তোমার।
চিপড়ে খাও। দেখি দেখি কি খাস দেখি।